হাই বন্ধুরা, আমি আজকের সেন্টার থেকে যাওয়ার পথে তোমাদের কাছে একটা ছোট মিনি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর যেতে যেতে আমি কি কি ক্যামেরা বন্দি করলাম তোমাদের কাছে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। দেখো এখানে কি দারুণ পাখির ডাক। গ্রামের এই মেঠো পথ দিয়ে আমি যাচ্ছি, দেখো হেঁটে হেঁটে। হ্যাঁ, চারদিকেই শুনতে পাবে, চারদিকেই পাখির ডাক। কি দারুণ লাগছে জায়গাটা, আমার তো ভীষণ ভালো লাগছে, কি বলবো। একটুখানি শোনো, এখানে চারদিকে বাঁশের ঝাড়, বাগান বাগান, চারদিকে বাগান। আর উল্টো দিকটায় দেখো শুধু বাঁশ বাগান, দেখতে পাচ্ছ? শুধু বাঁশ বাগান, এদিকে যেদিকে তাকাবে শুধু বাঁশ বাগান, বাঁশ বাগান, বাঁশ বাগান, বাঁশ বাগান। আর কি দারুণ পাখির ডাক শোনো, ভীষণ ভালো লেগেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে।
বন্ধুরা, তো হাঁটছি, হাঁটতে হাঁটতে সামনে একটা এলো, কি গাছ বলো তো? ওই গাছ তোমরা কখনো দেখোনি, সেই গাছ আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এই গাছটা কি গাছ তোমরা আমাকে বলে দেবে। প্রশ্নটা ছুড়ে দিলাম আমি তোমাদের দিকে, তোমরা আমাকে উত্তরটা দেবে, ওকে? আবারও হাঁটছি, হাঁটতে হাঁটতে সামনে পড়লো, দেখো এটা কি গাছ বলো তো বন্ধুরা? এটার নাম হচ্ছে রাধাচূড়া। কৃষ্ণচূড়া গাছ শুনেছি, কিন্তু রাধাচূড়া গাছ আমি কোনোদিনই শুনিনি। এইটা রাধাচূড়া গাছ, আজকে জিজ্ঞেস করে আমি জানতে পারলাম যে এটা রাধাচূড়া গাছ। তারপরে তো বন্ধুরা বুঝতেই পেরেছো ওই বসন্তকালে কি আমের চাপ, এই আমের লোভ তো আমি সামলাতেই পারি না, তবু ক্যামেরা বন্দি করেছি থোকা থোকা আম। দেখো বন্ধুরা, ভীষণ ভালো লেগেছে আমার। আর একটু এগিয়ে গেলাম বন্ধুরা, সামনে এলো যে গাছ কিনা বাড়িতে রাখলে টাকার পাহাড় বয়ে যায়, হ্যাঁ, সেই মানি প্ল্যানিং গাছের জঙ্গল বললে হয়, কি বলবো আমি, জঙ্গল, বিশাল বড় ঢাক ঢাক পাতা। দেখো তোমরা, আমি দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা, আর ভিডিওটা আমি বাড়ালাম না, আরও অনেক কিছুই রয়েছে, আমি কালকের পর্বে বা অন্যদিন আমি পরের ভিডিওটা দেখাবো। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে বা কেমন হয়েছে একটুখানি কমেন্ট করে জানাবে। আর সেন্টার থেকে ফিরে এসে এডিটিং করে ভিডিওটা যেহেতু ছাড়ছি, তাই অনেকটাই দেরি হয়ে গেল, তোমরা একটুখানি মানিয়ে নিও আর পাশে থেকো, সাথে থেকো। শুভ অক্ষয় তৃতীয়া, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা সবার জন্য তোমাদের এই দিদি ভাইয়ের তরফ থেকে। রাধে রাধে, হরে কৃষ্ণ।